আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। সব নামাজের পরে মোনাজাত। মোনাজাতের সময় আপনারা কোন কোন দোয়া পাঠ করবেন, কিভাবে পাঠ করবেন, কোন দোয়াগুলো পাঠ করবেন, মোনাজাতের শুরুতে কি পড়বেন, শেষে কি পড়বেন, কিভাবে মোনাজাত করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার মোনাজাতটা অতি দ্রুত কবুল করে নেবেন এবং ফিরিয়ে দেবেন না, সেটা নিয়ে আজকে আলোচনা করবো। আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে শুরু করছি, সকলে শুনতে থাকুন। মোনাজাতের সময় যে দোয়াগুলো পাঠ করবেন তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ পাওয়ারফুল দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দ্বিতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তৃতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। চতুর্থ নম্বর দোয়া রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মোনাজাতের সময় আপনারা এই দোয়াগুলো পাঠ করবেন। এবার আলোচনা করব মোনাজাতের শুরুতে কি পড়বেন, শেষে কি পড়বেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে জানিয়েছেন, যে ব্যক্তি মোনাজাতের শুরুতে এবং শেষে এই দোয়াটি পাঠ না করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির মোনাজাত কবুল করবেন না। তাই জন্য যখন মোনাজাতের শুরুতে এবং শেষে অবশ্যই এই দোয়াটি পাঠ করবেন, সেই দোয়াটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোনাজাতের শুরুতে এবং শেষে একবার দুরূদ শরীফ পাঠ করতে হবে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে কবুল করে নেবেন, ফিরে দেবেন না। এবার আলোচনা করব মোনাজাতের সময় কোন ভুলটি করা যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে জানিয়েছেন, ওই ব্যক্তির মোনাজাত আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন না যে ব্যক্তি মোনাজাতের সময় তাড়াহুড়ো করে। তাই জন্য আজ থেকে এই ভুলগুলো কেউ করবেন না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।